হলো নামাজ পড়ার জন্য নাওয়াই তুয়ান বলে নিয়ত করার কোন নিয়ম ইসলামে আছে কিনা নামাজে নিয়ত করতে হবে সকল নেকামলে নিয়ত থাকতে হবে হাদিসে আসছে ইন্নামাল আমাল সকল কাজ সকল ভালো কাজ এটা নির্ভর করে কিসের উপরে তো নিয়ত যদি না থাকে তো ভালো কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য বা কাউন্টেড বা নির্ভরযোগ্য হবে না আল্লাহর কাছে ওটা গ্রহণযোগ্য হবে গণ্য হবে ভালো কাজ হিসাবে তখন যদি আপনার নিয়তটা ভালো থাকে একজন একটা ভালো কাজ করছে তার নিয়ত হলো মানুষের কাছে ভালো সাজা মানুষের কাছে বাহবা নেওয়া মসজিদের টাকা দিছে সবাই যেন জানায় সে টাকা দিছে তার জন্য অবস্থান হয় সেজন্য কবরিতে ঢুকতে পারে বা মানুষ যেন তারে বাহবা দেয় সবার নাম জানাও ইমাম সাহেব সবার সামনে যেন তার নাম ঘোষণা দেয় তো এই সমস্ত উদ্দেশ্য যদি দেয় তাহলে সে আমলটা আল্লাহর কাছে সব এর কারণ হবে না এর মাধ্যমে সে সব পাবে না তো এইভাবে সকল আমলে নিয়তের উপর নির্ভরশীল ঠিক একইভাবে আপনি নামাজ পড়ছেন আপনার নিয়ত থাকতে হবে নামাজে কি নিয়ত থাকা লাগবে নামাজে কয়েকটা নিয়ত থাকতে হবে নাম্বার এক প্রথম নামাজের মধ্যে নিয়ত থাকতে হবে যে এটা কোন নামাজ পড়ছেন না প্রথম নিয়ত থাকবে এটা নামাজ পড়ছেন অন্য কিছু না এটা এমনি করতেছেন না না অনেকে ব্যায়ামের জন্য করে শরীর এমনি ভাঙে ভাঙে এটা আপনার ব্যায়াম না এটা আপনার নামাজ আল্লাহ নির্দেশ পালন এটা হবে প্রথম উদ্দেশ্য মাথায় এটা থাকবে যে আমি আল্লাহ নির্দেশ অর্ডার পালন করতেছি নামাজ এবাদত করতেছি এটা প্রথম নিয়ত তাহলে এটা আদত থেকে পৃথক হয়ে যাবে দ্বিতীয় নিয়ত থাকতে হবে নামাজের মধ্যে এটা কোন নামাজ পড়তেছি ফরজ না নফল যদি ফরজ হয় তাহলে সেটা নিয়ত করতে হবে এটা ফরজ আমি নিয়ত করতেছি তৃতীয়ত হলো এটা কোন ওয়াক্তে ধরুন আপনি জোহরের নামাজ পড়তেছেন তাহলে আপনার নিয়ত থাকবে যে আমি এটা নামাজ পড়ছি এবং সেটা জোহর এবং জোহরের আবার ফরজ সন্ন্যত আছে এটা আমি ফরজটা পড়তেছি বাস মাথায় নিয়ত থাকবে এটার নামে নিয়ত নিয়ত মানে ইচ্ছা নিয়ত মানে কি কিন্তু আমাদের দেশে মানুষ মনে করে নিয়ত মানে নামাইতুয়ান পড়া নিয়ত মানে নামাইতুয়ান পড়া মনে করে না আমরা নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা ইচ্ছা কি মুখ দিয়া হয় না মন দিয়ে হয় আপনি মনে করেন এবছর হজে যাওয়ার পরিকল্পনা করেছেন ধরুন যাওয়ার জন্য আপনি রেজিস্ট্রেশন করেছেন গত বছর টাকা পয়সা জমা দিয়েছেন পাসপোর্ট টাসপোর্ট সব বানাইছেন টিকে টিকা সব দিয়া রেডি হয়েছেন আপনার হজে যাওয়ার ইচ্ছা আছে আপনি কাউকে বললেন ভাই এবছর হজে যাওয়ার নিয়ত করছি এরকম বলি না আমরা অনেক সময় এই যে লোকটা বলল যে হজে যা নিয়ত করছি উনি কি নামাই পড়ছে উনি কিন্তু নামাই তোয়ান পড়ে নাই নামাই তোয়ান ইলাল হজ এরকম কোনো কথা উনি কিন্তু বলেন নাই শুধুমাত্র উনি হজে যাওয়ার কথা পরিকল্পনা করে মনে মনে ইচ্ছা পোষণ করে সে অনুযায়ী প্ল্যান প্রোগ্রাম করেছেন এই এটাকে সে মুখে বলতেছে নিয়ত করছে তো এই কথা দ্বারা বোঝা গেল নিয়তটা হলো মানুষের অন্তরের পরিকল্পনার নাম যে আমি কি করতে যাচ্ছি এটাই নিয়ত এটার মুখে আলাদা উচ্চারণ করা উচ্চারণ করা এটা নিয়ত নয় নিয়ত বলতে হয় না নিয়ত করতে হয় আর করাটা হলো ভেতরের কাজ বলাটা হলো মুখের কাজ কথা কি বুঝাতে পারছি এই যে আমরা শিখছি ছোটবেলা থেকে আমরাও পড়ছি মক্তবে। সেটা বগদাদি কায়দায় পড়ছি বিভিন্ন রকমের কায়দায় পড়ছি এগুলো কোরআন হাদিসে কোথাও খুঁজে পাবেন না কি আছে না আচ্ছা ভালো কথা আমরা টাকা পয়সা যখন দান করি প্রত্যেক আমলে উপর নির্ভরশীল ইন্নামাল আমাল সকল আমল নিয়ন্ত্রণ নির্ভর করে আপনি যখন একজন গরিবেরকে কে দশটা টাকা দেন মসজিদে একশো টাকা দেন ওয়াজ মাহফিলে পাঁচশো টাকা দেন এই টাকাটা দিচ্ছেন এটা একটা আমল না আমল না এটা তো একটা আমল এটা তো ভালো কাজ না দান করা একটা ভালো কাজ না আচ্ছা এই ভালো কাজটা করার সময় সব ভালো কাজে নিয়ত থাকা লাগবে তাহলে এই সময় নিয়ত থাকা লাগবে কি লাগবে না ভালো কাজে নিয়ত থাকা লাগবে না নিয়ত সকল আমল নিয়ত নির্ভরশীল তাহলে দান করা একটা আমল এটাতেও নিয়ত লাগবে না নিয়ত এটা সব পাওয়া যাবে তো দান করার সময় কিভাবে নিয়ত করেন আপনারা হ্যাঁ বলেন ভাই রামগঞ্জের মানুষ দান করার সময় কেমনে নিয়ত করেন নামাই তুয়ান পড়েন ফকির দশটা টাকা চাইছে টাকাটা বাইর করে বলতেছেন দাঁড়াও আগে নামাই তোয়ান পড়েনি এরকম করে কেউ আপনার করছেন জীবন এটা তাহলে তো জীবনে কোনো দানই কবুল হয়নি কারণ নিয়ত নেই তো কি বলেন অন্তরে আছে যে আমি এই টাকাটা দিচ্ছি কিসের জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ কাছে সব পাওয়ার জন্য তাহলে নিয়ত আছে না নাই তো দান করার সময় যদি আপনি নামাই তোয়ান না পড়লেও নিয়ত হয় অজু করার সময় নামাই পড়েন অজুটা এবাদত না অজু করতে গিয়ে কি হাত ধোয়ার আগে দিয়ে নামাই পড়েন বসে বসে গোসল করার আগে নামাজ পড়েন এরকম শত আবাদত কোরআন শরীফ যখন তেলাত করেন কোরআন করিম তেলাত করার আগে দিকে নামাজ পড়ি আমরা তাহলে বোঝা গেল এই নামাজ পড়া এটা আসলে নিয়ত করা নয় কোরআনে কারিমে হাদিসে সালাফে আমলে নামাজের আগে নামাজ পড়ার কোনো কথা কোনো জাল হাদিসে বর্ণিত হয়নি সহি হাদিস তো পরের কথা কোরআন হাদিসে কোথাও নাই এগুলো চলে আসছে আমাদের সমাজে আগাছার মতো অতএব আপনি কোন নামাজ পড়ছেন ফরজ না নফল কোন ওয়াক্তের বাস এটা আপনার মাথায় আছে কেউ জিজ্ঞাসা করলে যদি বলে যে কি নামাজ পড়তেছেন আপনি फटाफट করে সাধ্যগত উত্তর দিতে পারবেন নিয়তটা আপনার হাজিরে আছে মুস্তাহজার আছে বাস এটাই নিয়ত হয়ে গেছে আলাদা মুখে নামায়তুন বলার দরকার এক সময় আমরা দেখেছি যে অনেক যুবক কোলা পান নামাজের জন্য ডাকলে বলতো হুজুর এখনো নামায়তুন মুখস্থ হয়নি আলহামদুলিল্লাহ এখন সময় বদলে গেছে মানুষ সঠিকটা জানতে শিখেছে যে নামায়তুন মুখে বলা এটা নামাজের জন্য কোনো জরুরি